তৈরি করব রুই মাছের কালিয়া। অনেকে অনেকভাবে তৈরি করেন, তবে আমি যেভাবে তৈরি করেছি সেই রেসিপিটি আজকে আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। এই জন্য আমি এখানে নিয়েছি রুই মাছ। মাছে আমি লবণ, হলুদ আর লেবুর রস মেখে এটা 10 মিনিট রেখে দিয়েছিলাম। তারপরে এটা আমি তেলে ভেজে নিব। রুই মাছের পরিবর্তে চাইলে এখানে কাতলা মাছও ব্যবহার করা যাবে। কাতলা মাছ দিয়েও এটা খেতে খুব ভালো লাগে, তবে মাছের সাইজটা একটু বড় হলে এটা খেতে বেশি ভালো লাগে, টেস্টটা একটু বেশি ভালো হয়। মাছগুলো আমি লাল লাল করে ভেজে উঠিয়ে রাখবো। মাছ ভেজে রান্না করলেই এটার টেস্টটা আমার কাছে বেশি ভালো লাগে। আপনি চাইলে এটা নাও ভেজে নিতে পারেন। ওই তেলেই দিয়ে দিব 3টা শুকনো মরিচ মাঝখান দিয়ে কেটে নিয়েছি, দিয়েছি 3টা সাদা এলাচ, একটা তেজপাতা আর দিয়ে দিয়েছি পেঁয়াজ বাটা। এখানে আমি আস্ত জিরা দিতে ভুলে গিয়েছি, তাই এটা আমি পরে দিয়ে দিলাম। এখন পেঁয়াজটা আমি একটু তেলের সঙ্গে ভালো করে ভেজে নিব। পেঁয়াজের কাঁচা গন্ধটা যাতে চলে যায় এই জন্য এটাও খুব ভালো করে ভেজে নিতে হবে। এখানে দিয়ে দিব টমেটো পেস্ট, স্বাদ অনুযায়ী লবণ আর আদা রসুন বাটা দিয়ে আমি তেলের সঙ্গে সব কিছু খুব ভালো করে কিন্তু কষিয়ে নিব, যতক্ষণ না এই মশলার কাঁচা গন্ধটা চলে যায়। একটু কষিয়ে নিয়ে তারপরে এখানে দিয়ে দিব সাদা সরিষা বাটা, শুকনো মরিচ গুঁড়া, হলুদের গুঁড়া আর পেঁয়াজ বেরেস্তা। চাইলে এখানে পেঁয়াজ বেরেস্তার পরিবর্তে তেলের সঙ্গেই কিছুটা পেঁয়াজ কেটে দিয়ে ওইটা ভালো করে ভেজে নিতে পারেন। পেঁয়াজ বেরেস্তা দিলে এটার ফ্লেভারটা বেশি ভালো আসে, আমি তাই এখানে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। যখন উপরে খুব সুন্দরভাবে তেল উঠে আসবে তখন বুঝে নেবেন হ্যাঁ মশলাটা খুব ভালো করে কষানো হয়েছে। আমি এখানে খুব সামান্য একটু গরম পানি দিয়ে আবারও মশলাটা একটু ভালো করে কষিয়ে নিব। এখন পর্যন্ত যারা আমার ভিডিওর সঙ্গেই আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও আমার ভিডিওতে লাইক দেন নাই তাদের কাছে অনুরোধ রইল আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক, কমেন্ট, শেয়ার আমাকে কাজের প্রতি আরও উৎসাহ বাড়িয়ে দেয়। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাই যারা ইউটিউব থেকে দেখছেন আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশের বেল আইকনটা অন করে রাখবেন। যখনই নতুন নতুন ভিডিও ছাড়বো তখনই আপনাদের কাছে নোটিফিকেশান যাবে। আর যারা ফেসবুক থেকে দেখছেন আমার ফেসবুক পেজটা কিন্তু ফলো দিয়ে রাখবেন। এই ঝোলে যখন খুব সুন্দর করে বলক উঠে এসেছে তখন আমি এখানে দিয়ে দিলাম 4টা কাঁচামরিচ আর ভেজে রাখা মাছ। কাঁচামরিচটা আমি একটু কেটে দিয়েছি, তাহলে একটু ঝাল বের হয়ে আসবে। আর এখানে দিয়ে দিলাম একটা মশলা। এই মশলাতে আমি নিয়েছি সাদা এলাচ, মৌরি, আস্ত জিরা, ধনিয়া সব কিছু একটু ভেজে গুঁড়া করে নিয়েছি। দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা আর ধনিয়া পাতা কুচি। নামানোর আগে দিয়ে দিব এখানে 1 চা চামচ ঘি, তাহলে সুন্দর একটা ফ্লেভার আসবে। এটা দিয়ে আমি এখন 2 মিনিটের মতো চুলাটা বন্ধ করে দমে রেখে দিব। তারপরে এটা সার্ভ করে নিব। এটা কিন্তু গরম ভাতের সঙ্গে খেতে খুব ভালো লাগে, একবার হলেও বাসায় ট্রাই করবেন। আর আমার রান্নাটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু আপনার মূল্যবান মতামতটা কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দিবেন।
আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্যও সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।